এদেশ থেকে হত্যা, ধর্ষণ, জেনা, ব্যভিচার দিন দিন বাড়ছে, কমছে না। এর কারণ কি? আমরা মানুষের মতো মানুষ হতে পারতেছি না। রসুলুল্লাহ যে তরিকা দিয়েছেন, যে দিন আমাদেরকে গিয়েছেন, ধর্ম দিয়ে গেছেন, রসুলুল্লাহর আদর্শ আমরা ফলো করছি না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা ফলো করতাম, তাহলে রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া মানুষের গাড়ি ভাঙ্গে, মানুষের জান মাল ক্ষতি করে, চুরি ডাকাতি হইতো না, এদেশে জেনা ব্যভিচার হত্যা ধর্ষণ হতো না। মাগুরার 8 বছরের শিশু সন্তান আসিয়া ধর্ষিত হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আসিয়ার ঘটনায় প্রমাণ করে দিল, দুলাভাই আপন ভাই না, তালতো ভাই আপন ভাই না, আর সব তালই বাবা না, এদের কাছ থেকেও পর্দা করা দরকার। রানীগাঁও খন্দকার বাড়ির মাহফিল থেকে আপনারা আওয়াজ তোলেন, তাদের সামনেও পর্দা করা দরকার আছে কি নাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অ্যাকশন অ্যাকশন,
আল্লাহু আকবার, ডাইরেক্ট অ্যাকশন,
সুদখোরের বিরুদ্ধে, জিনাখোরের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
নারায়ে তাকবীর।
আল্লাহ। আমার ভাইরা, দর্শন হচ্ছে দেশে। মুরব্বীর একটা কথা বলতো, যে দিন যায় ভালো যায়, আয় দিন যে কি আয় আল্লাহ পাকি ভালো জানে। বাস্তব আমরা দেখছি, ছোটকালে এত চুরি ডাকাতি হত্যা ধর্ষণ জেনা ব্যভিচার ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? বিগত কয়েক মাস আগেও এত বেশি ছিল না, এখন যা হচ্ছে, সত্য কথা বলতে, হক কথা বলতে দ্বিধাবোধ করি না। আমরা কিন্তু কোনো দলাদলির রাজনীতি করি না, আমরা ইসলামিক ফ্রন্টের রাজনীতি করি, আমরা মদিনাওয়ালার রাজনীতি করি। আমরা আওয়ামী লীগেরও দালাল না, বিএনপিরও দালাল না। আমরা আলেম মানুষ, আমরা ওইদিকে আমাদেরকে নিয়েন না, ওইদিকে আমাদেরকে নিয়েন না। হক কথা বলতে গিয়ে কথাগুলি বলতে হচ্ছে। ভাইরা আমার, আসিয়ার ধর্ষণ শুধু আসিয়া না, এরকম আসিয়ার মতো কত আসিয়া এইভাবে নীরবে নির্জনে ধর্ষিত হয়, হ্যাঁ? ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু সবগুলো তার মিডিয়া আসছে না। কথা বলেন ঠিক না বেঠিক?